জামশেদ সাহেব কয়টা দিছেন লাভ?
আর ভাই কই নো হেডক লাগি গেছে, আমি শরীরের কথা লাগবে, হেডর কথা লাগবে।
কোগা দিছেন আগে এটা কোন?
লাভ হবো জ্ঞান এটা তো শুরু করে
তো ওকে দিয়ে যদি এমনি হ্যাঁ দান বিয়ে করবেন কেমনে? আসলে মানে যে মানুষটার মন অনেক বেশি খারাপ থাকবে, এখানে আসার পর খুব বেশিক্ষণ আর মন খারাপ করে রাখতে পারবে না। এখানকার যে পানিগুলা এগুলাই সব থেকে বেশি সুইট লাগে, মানে একদম নিট এন্ড ক্লিন। তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা,
तू अमीरे हरम बेफकीर अजम, तेरे गुन ये लब तलब ही तलब, तो आता ही आता। तू
কুজা মন কুজা, Assalamu alaikum, my beloved people and well-wishers.
तू
Right now, <laughs> I'm staying at Satbaria, which located at Nangalkot, Cumilla. আজকে হচ্ছে সাতবাড়িয়া ব্রিজে চলে আসছি দুপুর টাইমে গোসল করার জন্য। আমি বাড়িতে আসছিলাম, গতকালকে আসছিলাম। সো বাড়িতে আসার পর হচ্ছে ভাবলাম যে সাতবাড়িয়া যাওয়া যায় কিনা। সবাই দেখি গোসল করে এখানে আর সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে তুলে হচ্ছে পোস্ট করতেছে। তো সেই হিসেবে <laughs> সেই জায়গা থেকে আমরাও ভাবলাম যে আসা যায় কিনা। পিছনে আমাদের জোনায়েদ জামশেদ কাকু আছে, উনি হচ্ছে খুব সুন্দর করে চেয়ে বিখ্যাত শিল্পী, আমাদের দাওয়া শিল্পী গোষ্ঠীর বিখ্যাত শিল্পী। তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা,
तू अमीरे हरम बेफकीर अजम, तेरे गुन ये लब तलब ही तलब, तो आता ही आता। तू
কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা।
तू हकीकत है मैं
শিল্পীরে বাজায় দিছি, শিল্পী গাইতেছি। দেখি অনেক বেশি বাতাস ভাই, আজকে ওয়েদারটা জাস্ট অস্থির। এখানকার যে পানিগুলা এগুলাই সব থেকে বেশি সুইট লাগে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন। মনেই হচ্ছে না গ্রামের কোনো একটা ডাকাতিয়া নদীর পাশে আছি। এখানে পানিগুলা যথেষ্ট হচ্ছে ক্লিন। যে ঢেউটা থাকে এখানে কন্টিনিউ একটা ঢেউ থাকে, এটা আমার সাউন্ডও আসতেছে না, আমি মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, সাউন্ড গুলো হচ্ছে বাতাসের জন্য বাইরে যাইতেছে, আটকে যাইতেছে। সো খুব বেশি কথা যে বলতে পারবো তাও না, জাস্ট আমি ভিউটা নিতেছি। কুমিল্লার বাইরে থেকে এবং নাঙ্গলকোটের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে হচ্ছে দাওয়াত করছি আমাদের নাঙ্গলকোট সাতবাড়িয়া এসে ঘুরে যাওয়ার জন্য। আসলেই মানে যে মানুষটার মন অনেক বেশি খারাপ থাকবে, এখানে আসার পর খুব বেশিক্ষণ আর মন খারাপ করে রাখতে পারবে না।
এখানকার পানিগুলা হচ্ছে অস্থির। এই যে পানির যে ঢেউগুলো, ডাকাতিয়া নদীর, আসলে ডাকাতিয়া নদীর সৌন্দর্য আসলে এমনই, অনেক বেশি সুন্দর লাগতেছে। যাক, একটু পরে হচ্ছে ঝাঁপাবো। অলরেডি একবার লাফ দিয়ে ফেলছি, সাহস করে অনেক দেরি। কয়টা দিছ?
লাগছে, তিন চারটে দেওয়া হয়ে গেছে, এখন পেটে কিছু খাইতে হবে।
হাতের দুগে দেওয়ান শেষ। জামশেদ সাহেব কয়টা দিছেন লাভ?
আরে ভাই কই নো, হেডক লাগি গেছে, আমি শরীরের রোজা লাগবে, হেডার রোজা লাগবে। আগে হেডার দিয়ে লাভ হবে অজ্ঞান আছে, এটা তো আর শুরু না করছে।
কোগা দিছেন আগে এটা কোন? তো ওকে দিয়ে যদি এমনি হ্যাঁ দান বিয়ে করবেন কেমনে? আচ্ছা যাক, দুপুরে ওয়েদার আজকে হচ্ছে আমরা মানে একদম খেয়েও আসি নাই, জোহরের সময় আসছি প্রায়। দুপুর 1টা 1:30টাতে রওনা দিচ্ছি, 2টার পর হচ্ছে এখানে আসছি। তো একদম ভরপুর লাফাইয়া হচ্ছে আজকে ভালো করে খিদা নিয়ে বাসায় ফিরবো এবং বাসায় গিয়ে খুব ভালো করে খেতে হবে ইনশাআল্লাহ। একটা দেওয়া শেষ লাভ, এখন 2 নাম্বারটা দিতেছি। অনেক সাহস করে
দিবেন।
সাঁতার নিয়ে, হ্যাঁ ঘুরে যায় এদিক দিয়ে, নিচে দিয়ে। থ্রি এক্সে দেখ, থ্রি এক্সে। পানির মধ্যে একটা গন্ধ আছে। না, পানির মধ্যে একটা ইয়ে গন্ধ আছে।
কাহানি শুনো,
ঠিক আছে, মানে এটা তুলি
এটা দাঁড়াইছ
না,
কাহানি শুনো, আয়ো ঠায়া তো না একরার পানি ফ্রেশ দেখছস
একটা আবার হাওয়া দিলে উলি দেবো। না না না, এটা কোনো লাগবো
বেশি নাই, কাদা লই
পানি হাতে লো তো,
নাই।
কাদা।
পানি হাতে লো।
বহুত নিচে
না পাইছি পানি।
তো ডাইরেক্ট খালি।
পাইছস
কিরে
পানিগুলো কিন্তু খুব ফ্রেশ।
শাপলা দেখি।
কাকু শাপলা কোন পাশে? শাপলা কোন পাশে? সুডা সুডা মনে হয় কে? সুডা সুডা একসাথে নাই এত কে? কোন দিকে খারাপে এবার তা থাক তাহলে এদিকে।
আমরা মনে করছি শাপলা যিনি উঠেছে এর পাশ দিয়ে দাঁড়াবে, ওনার সাথে কথা টথা বলবো। এখন কাকুদের ওইদিকে চলে যাইতেছে,
যাক, আজকের মতো হয়তো এখন চলে যেতে হবে। অনেকক্ষণ ছিলাম, প্রায় 1 ঘন্টার মতো এখানে লাফাইছি। তো লাস্টের দিকে হচ্ছে চুল পাকনামি করতে যাইয়ে ডিগবাজি দিতে গেছিলাম, বাকিটা ইতিহাস আর বলা যাবে না।
আরো বেশি হবে।
হাতে ব্যথা পেয়েছি, বুকেও একটু ব্যথা পেয়েছি, ব্যালেন্সটা রাখতে পারি না আসলে, এটা কন্টিনিউ নাই যে এজন্য। তো যারা হচ্ছে অনেকদিন চর্চা নাই, প্র্যাকটিস নাই, তারা হচ্ছে এরকম রিস্ক নেওয়ার প্রয়োজন নাই। আমি রিস্ক নিয়ে আল্লাহ বাঁচাইছে, তাও কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। একটু ব্যথা পাইছিলাম হাতে। ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আপনারা যারা হচ্ছে সাতবাড়িয়ায় আসতে যাচ্ছেন তারা হচ্ছে আসবেন অবশ্যই। এখনকার ওয়েদারটা জাস্ট অসাম, আর এখন গোসল করার জন্য অনেক সুন্দর একটা ওয়েদার, সুন্দর পানি, সবকিছু মিলে একদম অসাম।